দেখছো সওয়ালের কাণ্ড কারখানা, ভস ভস করে ঘুমাইতাছে, কখন থেকে ঘুমাইতাছে। মা বাপের কোনো হুঁশ আছে নি? কোনো হুঁশই নাই। এতক্ষণ কেউ ঘুমায়? বাবারে বাবা, এখনকার পুলা পাঞ্জা। এ ভাই, ভাই লো, এ ভাই, ভাই উঠ উঠ, এ ভাই উঠ উঠ না, খেলতে যাবি না? হুম, ওই ভাই খেলতে যাবি না? উঠ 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 উঠ। কি কাণ্ড লো তোর, কি কাণ্ড, এতক্ষণ করে ঘুমাইতে হয় নাকি? উঠ উঠ উঠ। কি এমন ছেলে, কখন থেকে ডাকতাছি উঠেও না। উঠ না, উঠ। ও মা, মাসিমা, আপনার আক্কেলটা কি? এইমাত্র পোলাটা স্কুল থেকে আইসে ঘুমাইছে, আপনি এইভাবে ডাকতাছেন কেন? ও কি কাম করবো এখন? এত ডাকাডাকি করতেছেন? ও এখন একটু বিশ্রাম নিতেছে, আপনি ডাকবেন না তো, ডাকবেন না। উ মা, ও কি কথা বৌমা, পুলাটা উঠবো না, বিকাল হইয়া গেছে, খেলাধুলা করবো না, খালি এরকম মহিষের মতন ভুস ভুস করে ঘুমাইলেই হইব? হাত পা গুলা শক্ত হইব, খেলাধুলা করলে লম্বা হইব, এগুলো কি তুমি জানো না? পুলাটারে উঠাইতে পারে, আমি ডাকতে আইছি আর এতগুলো কথা শুনাইতেছ, এ কি কথা? যত সব আগে কর পোলাপানগুলা, আমার ছেলে মাইয়া, আমার যার ছেলে মাইয়া সব খেলতো মাঠে ফুটবল, হাত পাগুলা কি শক্ত লুহা। আর এখনকে পোলাপান সব পোলট্রি মুরগি, পোলট্রি বানাইতেছো তোমরাই। মা বাবার হচ্ছে যত দোষ, তুলো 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 কইরে রাহে দেয় পোলাপানের, উঠাইয়ে খেলতে পাঠাও। এই তো ঢেঁড়সের মতন খালি খাচ্ছে আর মোটা হচ্ছে। দেখো তো থাই, এ তো থাই না, মনে হচ্ছে ভেন্ডি। বাপ রে বাপ, দুটো কথাও বলা যাবে না এদেরকে। সি সি পিসিমা, আমার পুলারে তুমি নজর দিতাছো, ওর স্বাস্থ্য নিয়ে কথা কইতাছো, এইসব কিন্তু আমি সহ্য করব না। বেড়া বেড়াইছেন, দুই দিন বেড়াইয়ে চলে যাবেন। আমার ছেলে ঘুমাবে না খাবে না খেলবে, অত মাথা আপনার ঘামানোর কি আছে? অসহ্যকর। কুটুম কুটুমের মতন থাকবেন, সপ্তাহতেই বাড়াবাড়ি করবেন না, বুঝেছেন? চুপচাপ থাকবেন, খাবেন দাবেন, আপনিও ঘুমাবেন। ও মা গো, বোর মুখে কি সুপা গো! এদি এদি, তোর বেটার বউ দেখ আমারে কি কইতাছে। তোর নাতিটারে একটু ডাকতাছি খেলাধুলা করার জন্য, আর আমারে একশোখানা কথা কয়ে দিল। আমি থাকবো না রে দি, এ দি, দি রে তুই কনে গেলি রে দি?
কি হয়েছে বোন, কি হয়েছে, কি হয়েছে? ডাক্তার কেন এমন কইরা? হ্যাঁ রে, তোর কি হয়েছে বোন? আর কি বলবো রে দি, তোর বেটার বউ কিভাবে আমারে অপমান করলো, তোর নাতিটারে ডাকতেছিলাম বুইলা। ও ওই আমার বউর কথা কস, ও তো একটা নির্লজ্জ মেয়ে ছেলে, আমার মুখে মুখে যা সুপা করে তোকেও ছাড়ে নাই। দাঁড়া আমি ওকে দিচ্ছি। আমার বোন আইছে বেড়াইতে, তাকেও অপমান করতাছে। আজকে খোকা আসুক, ওর ঘর ধইরা বাপের বাড়ি পাঠাই দেব। অসভ্য মেয়ে ছেলে, মাসি শাশুড়িরা সম্মান দিতে পারে না, সারাদিন আমাকে অসম্মান করে, আবার মাসিটারেও এরকম করতেছে। আসুক আজকে খোকা, তুই কাঁদোস না বোন, তুই কাঁদোস না। ওই যে ওই ঘরে দুই বোন মিলে আমার নামে ফুসুর ফুসুর ঘুষুর ঘুষুর করতেছে, খাইয়ে দেয়ে তো কাম নাই, পার উপর পা তুলে দুইজনে মিলে আমার নিন্দা বন্দা না ছাড়া তো দিন ভোর আর কোনো কাজ নাই। আইসে যে বৌমার হাতে পাতে একটু কাম কাজ করি, সেসব কোনো বালাই নাই, খাটের উপর খাটলা বিবিরা বৈশা বৈশা আমার নামে নিন্দা বন্দনা কর, তালেই থাকে তালেই থাকে, দেখতে ইচ্ছা করে না, অসহ্য লাগে।